আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে আসছি, সেই বিষয়টা হলো যে দর্শক, আজকে বিষয়টা হলো একটা চাচাতো বোন, পাঁচ বছরের একটা, পাঁচ ছয় সাত বছর হবে, সাত বছরের একটা ছেলেকে মার্ডার করে ফেলে নিজের চাচাতো বোন। এই সাত বছরের যে ছেলেটা মার্ডার হয় তার নিজের চাচাতো বোনেই কিন্তু এই ছোট এই বাচ্চাটাকে মার্ডার করে দেয়। সেই চাচাতো বোনের বয়সও বেশি না, ষোলো ষোলো বছর মতো হবে, পনেরো ষোলো বছর। দর্শক, আমি মূল আলোচনায় যাই। আলোচনা যাওয়ার আগে আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ওই পাশে থাকা বেল বাটনটা অবশ্যই আপনারা ক্লিক করে রাখবেন। আপনারা বেশি করে আমার ভিডিওগুলো ভাইরাল করেন, আপনারা বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করেন আপনার বন্ধুদের মাঝে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটা কিন্তু সবসময় সত্য ঘটনা করা আপনাদের মাঝে তুলে ধরে। আমি মূল আলোচনায় যাই। আজকে ঘটনাটা কষ্টদায়ক একটা ঘটনা, কষ্টদায়ক একটা ঘটনা। এই চাচাতো ভাই প্রত্যেক দিন তার বাসা থেকে বেরোয় যখন স্কুলে যায়, ক্লাস ফাইভে পড়ে, কিছুদিন তার মা যায় তাকে স্কুলে দিয়ে আসে, আর যখন তার মা যাইতে না পারে তখন এই ছোট বাচ্চাটা নিজে নিজে স্কুলে যায়। তার বাসা থেকে স্কুল প্রায় দেড় কিলোমিটার দূর, দেড় কিলো মানে প্রায় নিকটে, বেশি দূর না, কিন্তু এক কিলো এক কিলোর একটু বেশি হবে আমরা যতদূর শুনছি। এই ছোট বাচ্চারা যখন তার মা তাকে স্কুলে না নিয়ে যেতে পারে, সে নিজে নিজে স্কুলে যায়, নিজে একা একা স্কুলে যায়। এখন তার বাসা থেকে বেরোনোর খানিক দূর যাওয়ার পরে তার চাচাদের বাড়ি, তার চাচা চাচার একটা মেয়ে আছে আর একটা বড় ছেলে। মেয়েটা এবার ক্লাস এইটে পড়ে, ওই চোদ্দ পনেরো বছর বয়স। এই মেয়েটা পড়াশোনা করে। এই যে ছোট এই চাচাতো বোন, এই যে ক্লাস ফাইভে পড়ে, এই ছেলেটা প্রত্যেক দিন ওই চাচাদের বাড়ির একদম পাশ দিয়ে, বাড়ির একদম গা দিয়ে একটা ছোট রাস্তা চলে গেছে ছড়ি মতো, সেমনি ওই স্কুলে যায়। ওইটাই শর্টকাট একটা রাস্তা তার স্কুলে পৌঁছানোর জন্য এই ছোট বাচ্চাটা, এই জন্য প্রত্যেকদিন অমনি স্কুলে যায়। এইভাবে জন্য প্রত্যেকদিন এইভাবে স্কুলে যায়, স্কুলে যাচ্ছে, যায় আসে যায় আসে। প্রিয় দর্শক, কার মনে কি চলে কেউ তো বলতে পারে না। এই যে চাচাতো বোনটা, এ খুব ভালো ভালো একটা মেয়ে না। প্রিয় দর্শক, এই যে চাচাতো বোনটা, এই চাচাতো বোন, এই যে তার মা আর তার বাপ, মানে ছোট বাচ্চাদের চাচা চাচি, তারা দুইজনই তারা দুইজনই প্রিয় দর্শক তারা দুইজনই মাঠে কাজ করে, নিজেদের জমিতে নিজেদের জমিতে তারা মাঠে কাজ করে। আর ওই যে ওই যে চাচার যে মেয়ে, সে লেখাপড়া করতেছে, পড়াশোনা করতেছে, আর তার বড় ভাই সে থাকে বাইরে, এখনো পড়াশোনা চালাতে চালায় যাচ্ছে তার। ইতিমধ্যে এই ছোট বাচ্চাটা প্রত্যেকদিন যখন ওর বাসার সামনে দিয়ে পাশ দিয়ে যায়, একদিন এই ছোট বাচ্চাটা দেখে ওর ওই চাচার মেয়ের মেয়ের ঘরের জানালা এরকম নিচেও নিচে টিন সেটের ঘর, নিচে করে জানালা করা। এই জানালা দিয়ে তাকালে ঘরের অনেক কিছু দেখা যায়। এই ছোট বাচ্চারা যায় আর ওই জানালার দিকে তাকায়, যখন বাসায় কেউ থাকে তার সাথে হাই হ্যালো করতে পারে বা তার সাথে কথা বলেও যায়। ওই ওই জানালা দিয়ে অনেকদিন এই বাচ্চাটাকে তার চাষি ডাকও দেয়, চাচা বাড়ি থাকলে সেও ডাক দেয়, স্কুল যাচ্ছে যাও, মাঝে মাঝে নাকি দু এক টাকাও দেয়, যতটুকু আমরা শুনছি। ইতিমধ্যে যখন একদিন স্কুলে যাওয়ার সময় যাওয়ার সময় দেখে যাওয়ার সময় দেখে ওই জানালাটা হালকা খোলা। এই ছোট বাচ্চা নাকি দেখে, এই ছোট বাচ্চা হালকা খোলা, হালকা যখন জানালা খোলা থাকে তখন এই ছোট বাচ্চাটার বাচ্চারা বাচ্চারা দেখে ওর ভিতরে নাকি কথা চলতেছে, তারা কথা বলতেছে। তখন বাচ্চারা উঁকি মেরে দেখলো, দেখে দেখো হচ্ছে এই বোনটা, আর পাশে আরো নাকি আর একজন আছে, একটা ছেলে। এখন সে ছোট বাচ্চা, ও তো বেশি কিছু বোঝে না, ক্লাস ফাইভে পড়ে। এখন ও এইভাবে তার ডেকে দু এক মিনিট ডেকে ওই স্কুলে চলে যায়। আবার যখন চলে আসে ছোটদের স্কুল, স্কুল থেকে চলে আসে, তার দুই তিন দিন এইভাবে আবার স্কুল যাওয়া আসা করতে, তার দুই তিন দিন পরে আবার যখন এই বাচ্চাটা স্কুলে যায়, তখন এই বাচ্চাটা নিজে আবার দেখে ওই জানালা জানালার ওইখান থেকে দেখে যে জানালাটা আজকে এক পর্দা খোলা, একটু খোলা। ও ওই জানালার যে দেখে আজকে আবার একটা ছেলে আর ও সেই চাচাতো বোন, আর বোনটা তো একদম যতটুকু আমরা শুনছি তার গায়ে নাকি তেমন কিছু নাই পোশাক। প্রিয় দর্শক, সেই সময় এটা দেখার পরে ওই ছোট বাচ্চাটা ও ওইখানে একটু কথা বলে ওঠে যে আপা তুই কি করতেছিস? এই জন্যই বলে, তখন তড়িঘড়ি করে নাকি ওরে আফা, ওই সেই চাচাতো বোন, সে তড়িঘড়ি করে জামা টামা পরে এবং ছাতা যে থাকে সে তো বেরোয় বেরোয় সামনের দিকে যায়। তখন ওই মেয়ে নাকি ওই যে বেরোয় যাচ্ছিল, ওই যে সামনে ছেলেটার সামনে ছিল, তাকে ডাক দেয় যে তুমি শোনো। তাকে মেয়ে ডাক দেয়, নিয়ে ওই রুমে যায়, নিয়ে এই বাচ্চাটাকে নাকি রুমে ডাক দেয়। রুমে ডাক বাচ্চাকে যখন ডাক দিছে, সে তো ছোট মানুষ, ক্লাস ফাইভে পড়ে, ততটা তো বোঝে না। তখন যখন ডাক দিছে ও গেছে, গেলে ওখানে ভালোভাবে বুঝেছে যে তুমি তোমার আম্মুর সাথে কিছু বলবা না, তোমার আব্বুর সাথে কিছু বলবো না, আমার আব্বু আম্মুর সাথে কিছু বলবা না। তখন এই বাচ্চাটা কিন্তু বলছে যে হ্যাঁ আমি কারোর সাথে কিছু বলবো না, আমি কিছু দেখি নাই, আমি কিছু তো দেখি নাই। তখন বলছে যে এই যে ছেলেটা তোমার একটা আঙ্কেল হয়, এই জন্য এই আঙ্কেলের কথা কারোর সাথে কিছু বলো না। তো বাচ্চাটা বলছে যে আমি বলবো না। পরে নাকি যখন আবার আবার ওই যে ছেলেটা ছিল, ওই ছেলেটা বলতেছে যে তুমি বলবা না, তোমার টাকা দেবো, এই করে নাকি তাকে বিশ টাকা দিছে, বিশ টাকা দিছে। দেওয়ার পরে এই ছোট বাচ্চারা সে নাকি বলছে বলবো না। তারপরে ওই যে মেয়েটা, ওই মেয়েটা ওই ছেলেকে বলতেছে যে আমার সন্দেহ হয় আর আমার ভয় করতেছে যে এ এ কম বেশি বোঝে, আর এর কাছে সবসময় আমার বাপ মা সবসময় এর সাথে কথা বলে, যে নিশ্চয়ই বাপ মার সাথে বলবে, আমার বাপ মার সাথে বলবে, এর কিছু একটা করতে হবে। কি চিন্তা ভাবনা দেখেন, নিজে নিজের নিজে তো নষ্টামি করতেছে, তাতে কি চিন্তা। এটা বলে এই এই চাচাতো বোন সে কিন্তু ওই ছোট বাচ্চাটার গলা টিপে আর ওই যে ছেলেটা ছিল ও পাটা ধরছে, ধরে এই ছোট বাচ্চাটাকে মেরে ফেলছে। মেরে ফেলে এই ছোট বাচ্চাটাকে ওই যে পাশে একটা গভীর একটা খানা ছিল, খানা বলতে পুকুর, ছোট একটা পুকুর ছিল পাশে, সেই পুকুরের মধ্যে দুইজন টানতে টানতে নিয়ে গেছে, একদম বাড়ির পাশেই পুকুর, টানতে নিয়ে পুকুরের সাইডে ফেলাই দিয়েছে। প্রিয় দর্শক, পুকুরের সাইডে ফেলাই দেওয়ার পরে ওই গ্রামের লোকজন দেখে দেখে সে তো পানিতেও পড়ি নাই, পুকুরের সাইডে, কিন্তু পানিতেও যায় নাই, পানি কম। প্রিয় দর্শক, তখন কিন্তু এই এলাকার লোকজন খোঁজাখুঁজি, এলাকার লোকজন দেখে তাই কান্নাকাটি, চাচা চাচি সবাই মিলে আসে, ওই ছোট বাচ্চার মা বাপ সবাই সে কি কান্নাকাটি। এখন এইভাবে হঠাৎ করে তো পড়ে মরবে না, কে দেখি একটু খোঁজাখুঁজি করে দেখে যে গলায় নাকি হাতের দাগ। তখন তো প্রশাসনের খবর দেওয়া হলো, পুলিশ আসলো, পুলিশে খোঁজাখুঁজি করে তারপরে ওই বাচ্চাটার খোঁজাখুঁজি করার পরে ওই বাচ্চাটার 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 এই যে উনি গলা টিপছে, গলায় ছিল একটু রক্ত, এই গলার এই গাল বেয়ে একটু রক্ত পড়ছে ওই খাটের পারে, তাও ওরাই মিলে খাটটা মুছে মুছে দিছে। তারপরেও দর্শক, রক্ত পড়লে কিন্তু রক্তের একটা গন্ধ থাকে, আপনি যতই মুছেন না কেন, এই ভালো করে না মুছেন, এই রক্তটা যে যা নাসা ছিল সেই, প্রিয় দর্শক, যা নাসা ছিল তার পাশ দিয়ে একটু চেপে চেপে কিন্তু নিচের মধ্যে রক্তটা গেছে। তার দুই দিন পরেই এর এই চাষি চাষি যখন কাপড় তুলতে যায়, দেখে রুমের মধ্যে কেমন একটা গন্ধ বার হই, আর ওই খেতা, এই যেটা নাসা ছিল সেই খেতাটা যে উঁচু করে দেখে খেতার নিচে কেমন একটা রক্ত, কেমন অনেক একটা রক্ত। আর আর দর্শক রক্ত আর দেখে আর দেখে এর এই স্কুল ব্যাগটা, এই যে ছোট বাচ্চা, এই ছোট বাচ্চার সেই স্কুল ব্যাগটা ওই খাটের সাইডে ফেলানো। সে উনি এই এসে চাষি এইটি ধরাধরি করছে, স্কুল ব্যাগ এখানে কি করে আসবে? এক কথায় দুই কথায় এই এলাকার লোকজন জানছে, এবার ছোট যে বাচ্চা মরছে সেই ছোট বাচ্চার মা বাপও জানছে, জেনে তারা তো এবার চাপ দেয় যে এখানে স্কুল ব্যাগ কিভাবে আসে, যদি ওইখানে লাশ থাকে তাহলে, বা ওই বাচ্চা যদি ওইখানে মরা থাকে তাহলে। খোঁজাখুঁজি করার পরে এক পর্যায়ে যে এই এই যে মেয়েটা, এই মেয়েটাকে প্রশাসন ধরছে, আর এই মেয়েটার মেয়েটা সবই প্রশাসনের কাছে যে সত্য স্বীকার করছে।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এই মেয়েটাকে যখন এই প্রশাসন ধরছে তখন এই প্রশাসনের সাথে এই মেয়েটা আর ওই ছেলেটারও আটক করার পরে ছেলে মেয়ে দুজন মিলে এই সত্য ঘটনাটা এই এই প্রশাসনের সাথে বলছে। আমার একটা আমার একটা বন্ধু আছে প্রশাসনে, সে পুলিশের চাকরি করে, সে এই ঘটনাটা আমাকে দিয়েছে। দর্শক, বাস্তব জীবনের ঘটনা। সে এখন আছে একটা এরিয়ায়, আমি এরিয়ার নামটা এখন আপাতত বলবো না আপনাদের সাথে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা একটু সতর্ক থাকলে দেখবেন অনেক কিছু কমে যাবে, বা অনেক যেগুলা এই ঘটনাগুলো ঘটতেছে, যেগুলা এই অন্যায় ঘটনা ঘটতেছে, এই হৃদয় কাঁপানো ঘটনা ঘটতেছে, এগুলো দেখবেন অনেকটাই কমে যাবে যদি আমরা সতর্ক হই। সবাই আমরা সতর্ক থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।